ছাব্বিশ পয়েন্ট পাঁচ দুই দুই পাঁচের বর্গমূল নির্ণয় করতে হবে। প্রথমত আমরা জোড়া করে নেব, প্রথমে জোড়া করে নিলাম, তারপরে এইখানে মেইন সংখ্যা বসাবো, এখানে বর্গ সংখ্যা বসাবো। তাহলে পাঁচের বর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, যদি বিয়োগ করি এক হয়, আর এই দশমিকের জন্য একটা দশমিক নেব এখানে, আর এই পাঁচ দুইটা আমরা এখানে বসিয়ে দেব। এখন এইখানে যে সংখ্যাটা পেয়েছি এই সংখ্যার আমাদের ডাবলটা এখানে লিখতে হবে, সেটা হচ্ছে দশ। এইখানে এবং এইখানে আমাকে একই ডিজিটের একটা অঙ্ক বসাইতে হবে, যেই দুইটা অর্থাৎ এর সাথে টোটালটা যদি গুণ করি একশো বাহান্ন সমান হবে বা তার থেকে ছোট হবে। তো যদি আমি এখানে এক বসাই, এখানে যদি এক বসাই তাহলে এখানে হয় হচ্ছে একশো এক, তাহলে বিয়োগ করলে কত হয় একান্ন হয়। এখন এই একান্ন, এই এইখানে একান্নর পরে যে জোড়াটা ছিল জোড়া নামাইলে হয় কত দুই পাঁচ। এখন আমরা একান্ন এর ডাবল কত একশো দুই, একশো দুইটা লিখবো। এইখানে এবং এইখানে আমাকে এমন একটা ডিজিট বসাইতে হবে যে দুইটা ডিজিট এই খালি ঘরের এই ডিজিটটা এবং একশো দুইয়ের পরে সেই ডিজিটটা বসানোর পরে যে সংখ্যাটা হবে গুণ করলে একান্নশো পঁচিশের সমান বা তার থেকে ছোট হবে। তো আমরা যদি এখানে পাঁচ বসাই, এখানে যদি পাঁচ বসাই তাহলে আমার একান্নশো পঁচিশই হয়, তখন সেই ক্ষেত্রে আমার ভাগশেষ থাকে না। অর্থাৎ এইটার ফলাফলটা হবে হচ্ছে পাঁচ দশমিক এক পাঁচ।